হ্যালো সাকিব হাসান, আগামীকাল কি ঝড় আসতে চলছে সেটা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
না, এদিক দিয়ে আসছি।
তো তুফান ভাইয়ের বাড়ির কাছে আছি আর কি, সেখানে বিজয় আছে, তুফান ভাই আছে। আগামীকালের প্রোগ্রামের জন্য আমরা সেখানে একসাথে জড়ো হচ্ছি। 5 মিনিট আছে, 5 মিনিট পর দেখা হবে। এই যে একজন পাওয়া গেছে,
এনে
বিজয়। কি আবার খাওয়ান খাই যাচ্ছ? ধরো মোবাইল ধরো, ভিডিও করো। কই তুফান ভাই কই?
ইজি রাস্তা। হ্যাঁ,
না, এদিক দিয়ে আসছি।
বিজয় অবস্থা শেষ।
আমি এখান থেকে এয়ারপোর্টে যাই আমার সময় লাগে 40 মিনিট, 35 মিনিট।
ড্যাফোডিলে যাই আমি। না, আমাদের 48 মিনিট দেখাইছে যে আমরা রাস্তায় আমাদের ওই ইয়া।
হ্যালো সাকিব হাসান, আগামীকাল কি ঝড় আসতে চলছে সেটা দেখতে দেখতে চোখ রাখুন পিকনিকে।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আমাদের পিকনিকে বরবাদের ধামাকা আসতে যাচ্ছে, সেটা কি, সে কি ধামাকা সেটার জন্য চোখ রাখুন। অধীর আগ্রহে আছি, এক্সাইটেড আছি। এই মনের ভিতর কেমন যেন লাগতেছে, কালকে কখন আসবে, রাতটা কখন পার হবে, আমরা এই পিকনিকটা উপভোগ করতে পারবো। আমরা সাকিব হাসান মিলন মেলা, এটা পিকনিক আছে, এই মিলন মেলা, শাকিবিয়ানদের মিলন মেলা, 64 জেলার সাকিব হাসান একাত্র হয়েছে। এটাই আমাদের ভালোবাসার শক্তি আগামীকাল বেড়ে যাবে আরো গভীরতা পাবে।
রাইট রাইট রাইট, আমাদের সাথে বড় ভাই আছে তুফান ভাই। এদিকে তুফান ভাই।
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে। স্নেহের ছোট ভাই বন্ধু লিটন আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছে, I mean আমার বাসায়। এটা আমাকে খুবই আনন্দ দিচ্ছে যে দীর্ঘদিন আমরা অনলাইন ভিত্তিক কথাবার্তা বলি, কিন্তু সরাসরি সাক্ষাৎ হয়নি আমাদের, আর সাক্ষাৎ হলেও কথা বলার সুযোগ হয়নি। এবারে আমরা খুব একটা সময় পাচ্ছি, জমিয়ে আড্ডা হবে, অনেক অনেক মজা হবে।
রাইট রাইট রাইট, তো সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, আমাদের যে ওদের যে আগ্রহ ছিল আমাদের এই পিকনিককে কেন্দ্র করে আমাদের কি ধরনের প্ল্যান, কি ধরনের কর্মসূচি করব, আস্তে আস্তে আজকে থেকে কিন্তু আপনাদেরকে একটু করে ক্লু দেওয়ার চেষ্টা করবো এবং আগামীকাল থেকে সেটা বাস্তবায়ন করব। সবাই সাথে থাকবেন এবং সুস্থ থাকবেন আর কি। ধন্যবাদ।